ভালো, একটু দূরে যান।
দিনকাল কেমন চলতেছে?
আর ভাই দিনকাল আর কেমন চলবে, আল্লাহ যেরকম নিতেছে।
কেন
প্রতিবেদনে আসি, দেখা যায় মানুষ কিছুদিন সম্পর্ক করে কইরা দেখা যায় কিছুদিন পরে চলে জায়গা,
ধরে রাখতে পারেন না গা?
ধরে রাখতে পারি না। এখন যার যার ব্যক্তিগত ব্যাপার ভাই। এখন আমার তেন একটা ভালো সুন্দরী মাইয়া পায় জায়গা, ধরে রাখি আর যে মন থেকে না থাকে তারা হাজার ধরে রাখলেও সে কখনো থাকে না।
যে থাকার এমনি থাকে,
যে থাকার যে এমনিই থাকবে, আর যে চলে যাওয়ার সে এমনিতেই চলে যাইব।
তো জামাই গেল কেমনে?
জামাই গেল, জামাই টাকা পয়সা চাইতো, আমি একটা গরিব ঘরের মেয়ে, আমি টাকা পয়সা কোথায় থেকে দেবো, তাই তো জামাই গেছে গা।
আচ্ছা, এখন প্রতিবেদনে আসা কেন?
এখন আসছি প্রতিবেদনে, তো আগেও আসছিলাম ভাই, একটা ভালো একটা মানুষের জন্য বিয়া শাদী করবে, দায়িত্ব নেবে, পাশে থাকবে, কিছুদিন কথা বলে চলে যায় গা। তখন অরিজিনাল একটা দায়িত্ববান লোক পাই না, কারণ টাকা পয়সায় কোনোদিন মানুষের সুখ দেয় না, মানুষের মনের সুখটা বড় সুখ। আর যে সত্যকারের পাশে থাকবে সে কোনোদিন চলে যাবে না। আর টাকার জন্য এমন তো না যে টাকা পয়সা চাইছে দেখে চলে গেছে, টাকার কোনো সমস্যা নাই ভাই। খাইয়া থাকলেও দিন যায়, না খাইয়া থাকলেও দিন যায়, কিন্তু ভালোবাসা কোনোদিন টাকার বিনিময় হয় না। ভালোবাসা হয় মানুষের মনের থেকে। টাকা তো অনেকভাবে ইনকাম করা যায়, গরিব হইতে পারে ভাই, কিন্তু ওই বিভিন্ন ধরনের মানুষের সাথে কথা বলে দেখা যায় অনেক মানুষ খারাপ কথা বলে, ভালো কথা বলে। যারা খারাপ বলে তাদের সাথে তো কথা বলতে এমনিই বলবো না।
আচ্ছা, তো এখন কেমন ছেলে পছন্দ?
এখন ভাই আমি মনে করি যে একটা বিবাহিত লোক হইলে ভালো হবে, কারণ আমার বাচ্চা আছে একটা, আমার বিয়া হয়েছিল, হয়তো স্বামী নাই, অবিবাহিত লোক তার বিয়া শাদী করবে না। আর সেই রকম কপাল যদি ভাগ্যে থাকে হয়তো পাবো, আর না থাকলে ওটা ভাগ্যে নাই, ওটা আশা করি না। কিন্তু একটা বিবাহিত লোক হইলে ভালো হইব।
বিবাহিত লোক অনেক সময় দেখা যাচ্ছে কি যে ইয়ং মানুষ হচ্ছে বিবাহিত লোকই বেশি ইয়ে,
কি ভাই?
বিবাহিত মানুষ আরো খারাপ বেশি হয়।
না গো ভাই, মানুষের মন যার ভালো, বিবাহিত হইলেও ভালো, অবিবাহিত হইলেও ভালো, আর যার মন খারাপ সবাই খারাপ, ভালো মন্দ সবার মাধ্যমে আছে ভাই। এখন ওইটা হইছে ভাগ্যে যদি থাকে খারাপ তাইলে পাবো, আর ভাগ্যে ভালো থাকলে ভালো পাবো। এটা ভাগ্যের উপরে সব কিছু, ইচ্ছা করলেই কিছু হয় না।
যোগাযোগ কেমনি করবে?
আমি মোবাইল নাম্বার দিয়া দেবো, পারবো।
নাম্বার বলতে পারবেন? বলেন। হুম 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 হুম।
01705267551, 01705267551,
আর একবার। হুম, আর একবার। হুম।
01705267551।
এখন দেখা যাচ্ছে কি যে বয়স্ক লোক না ইয়ং লোক চান?
ইয়ং লোক চাই না, আবার বেশি বয়স্ক লোক দরকার নাই ভাই। যারা মানে সারাটা জীবন আমি তার সাথে থাকতে পারি সেরকম একটা লোক হইলেই হইব। ইয়ং বয়সের লোক যদি আমার ভাগ্যে থাকে, এটা হইছে আমার কপাল, এটা ভাগ্যের উপরে ছাইরা দেয়। কারণ আমার বিবাহিত লোক আমি, আমার একটা ছেলে আছে, কারণ এটা দেখে অনেকে তো বিয়া শাদী করতে চাইবো না, আর বিবাহিত লোক হইলে সে চাইবো।
আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
একটা কথাই বলবো ভাই, যে আমার সাথে অনেক মানুষই বেইমানি করে, আমি আশা করি না সেই রকম বেইমানরা ফোন দেন যে আমার সত্যিকার দায়িত্ব নেবেন। গরিব হোক, আমি ধনী ব্যক্তি চাই না বা বড় লোক কিছু চাই না, একটা রিক্সাওয়ালা হইলো তা ভালো, যে আমাদের ডাইল ভাত খাইতে পারবে, পর্দা মতন রাখতে পারবে। আর।